আজকের কবিতা কবি মোহিতলাল মজুমদারের ঘুম ভাঙানি। তাহলে পাঠ করা যাক কবিতাটি। ফুটফুটে জ্যোৎস্নায় জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম। চাও কেন পিটি পিটি, উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চাই মিটি মিটি, বনভূমি নিঝুম। ফাল্গুনে বনে বনে পরীরা যে ফুল বনে, চলে এসো ভাই বোনে, চোখ কেন ঘুম ঘুম। জানালায় মুখ দিয়ে দেখি সাদা জোছনায়, পাতাগুলো হলো এ কি রূপলিতে রোজ নাই। ওগো শোনো কান পেতে, মোরা আছি গানে মেতে, ছোট ছোট লণ্ঠন গায়ে গায়ে ঠন ঠন, ঝকমকে পল্টন আমোদের রোশনাই। ঘোর ঘোর এই আলো আবছায়া বাসি ভালো, ঘুরে উড়ে গান গায় খুশ দিল হুঁশ নাই।